সাংবাদিক বন্ধুগণ, সালাম ও শুভেচ্ছা নেবেন। বৈষম্য বিরোধী ছাত্র জনতা জুলাই গণ অভ্যুত্থানে হাজারো শহীদের স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা ও বিদেহী আত্মার মাগফিরাত এবং আন্দোলনে আহতদের সুস্বাস্থ্য কামনা করছি। বৈষম্য বিরোধী ছাত্র জনতা সংগ্রামের ফসল অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি আন্তরিক অভিনন্দন ও সাফল্য কামনা করছি। প্রিয় সাংবাদিক ভাই ও বোনেরা, আমরা দীর্ঘদিন যাবৎ স্বীকৃতিপ্রাপ্ত সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিও ভুক্তির দাবিতে ন্যায্য ও যৌক্তিক আন্দোলন করে আসছি। বিগত সরকারের আমলে অনেক শিক্ষা প্রতিষ্ঠান দলীয়করণ ও বিশেষ ক্ষমতায় এমপিওভুক্ত হয়েছে, যা আমাদের কাম্য ছিল না। আমরা চেয়েছিলাম সকল স্বীকৃতিপ্রাপ্ত নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিওভুক্তকরণ। বিগত ফ্যাসিস্ট সরকার বিভিন্ন সময় মন গড়া নীতিমালার বেড়াজালে আটকে দিয়ে দীর্ঘ বিশ পঁচিশ বছর তারও অধিক সময় শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্ত না করে ধ্বংসের দ্বার প্রান্তে ফেলে দিয়েছে, যা মানবিক মানবাধিকার লঙ্ঘন, শ্রম ও নীতিমালার পরিপন্থী ও মৌলিক অধিকার থেকে বঞ্চিত করা হয়েছে। পৃথিবীর কোনো শিক্ষা ব্যবস্থায় এমপিভুক্ত নীতিমালা নেই। একাডেমিক স্বীকৃতি, এমপিভুক্তি নীতিমালা। আমাদের বাংলাদেশের শিক্ষা ব্যবস্থায় এমপিওকরণ নীতিমালা একটা অযৌক্তিক নীতিমালা। প্রিয় সাংবাদিক বন্ধুগণ, আপনাদের মাধ্যমে মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টাকে বলতে চাই, নন এমপিও শিক্ষক কর্মচারীদের কষ্টের কথা একবার শুনলে চোখের পানি ধরে রাখতে পারবেন না। যারা বেতন ভাতাদি পায় তারা রাজপথে আন্দোলন করে বেতন বৃদ্ধির জন্য, তাদের নিয়ে সরকার চিন্তা করে অল্প বেতনে কিভাবে সংসার চলে, তাদের বেতন বৃদ্ধি করা প্রয়োজন। আর যারা দীর্ঘ বিশ পঁচিশ বছর ধরে বিনা বেতনে চাকরি করে আসছে তাদের সংসার কিভাবে চলে একবার কি ভেবেছেন? দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতির বাজারে নন এমপিও শিক্ষক কর্মচারীদের আলাদা কোনো বাজার নেই, যেখানে তারা বিনামূল্যে নিত্য দিনের প্রয়োজনীয় বাজার খরচ দিতে পারবেন। আপনার সামান্য দয়ায় হয়তো নন এমপিও শিক্ষকরা হৃদয় বিদারক কষ্টের আহাজারি থেকে মুক্তি পেতে পারে। সংগ্রামী সাংবাদিক ভাই ও বোনেরা, বিগত সরকারের আমলে থেকে আমরা দীর্ঘদিন ধরে স্বীকৃতিপ্রাপ্ত সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিভুক্তকরণের লক্ষ্যে স্মারকলিপি, মানববন্ধন, অবস্থান কর্মসূচি, প্রধানমন্ত্রী সাক্ষাতের উদ্দেশ্যে প্রধানমন্ত্রীর কার্যালয়ের অভিমুখে পদযাত্রা ইত্যাদি কর্মসূচি গ্রহণ করেছি। বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের আমলে মানববন্ধন, সংবাদ সম্মেলন ও গত পঁচিশ নয় দুই হাজার চব্বিশ ইং তারিখ মাননীয় প্রধান উপদেষ্টা ও শিক্ষা উপদেষ্টার বরাবর একযোগে বাংলাদেশের প্রতিটি জেলার জেলা প্রশাসক ও বিভাগীয় কমিশনারের মাধ্যমে স্বীকৃতিপ্রাপ্ত চলমান সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান একযোগে এমপিভুক্তিকরণের লক্ষ্যে স্মারকলিপি প্রদান করা হয়েছিল।
স্মারকলিপি প্রদানের প্রেক্ষিতে গত সাত দশ দুই হাজার চব্বিশ ইং তারিখ প্রধান উপদেষ্টার কার্যালয়ের পরিচালক সাত মীর তায়েফা সিদ্দিকী, সিনিয়র সচিব, মাধ্যমিক উচ্চ শিক্ষা বিভাগ, শিক্ষা মন্ত্রণালয় বরাবর বিধি মোতাবেক ব্যবস্থা গ্রহণের নির্দেশ দেন। দুঃখের বিষয়, এখন পর্যন্ত কোনো পদক্ষেপ গ্রহণ করা হয় নাই। অনতিবিলম্বে শিক্ষা প্রতিষ্ঠান একাডেমিক স্বীকৃতি এমপিভুক্তির একমাত্র নীতিমালা করে সকল নন এমপিও শিক্ষা প্রতিষ্ঠান এমপিও ঘোষণা করতে মাননীয় শিক্ষা উপদেষ্টা মহোদয়কে অনুরোধ করছি।